সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাতার এবং কাতারের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসলে আমি অনেক দিন পর পর একটা করে ভিডিও আপনাদের জন্য দিই। আমার আসলে ভাইরাল হওয়ার তেমন কোনো শখ নাই, জাস্ট শুধু আমি ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা একটা ভালো পর্যায়ে কিংবা একটা জিনিস বুঝে শুনে তারপরে পা ফেলতে পারেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে, বিদেশে আসতে হলে দেশ থেকে যারা আসবেন বাংলাদেশে কি কি ধরনের স্কেল আপনি তৈরি করে যদি কাতারে আসেন কিংবা যে কোনো মিডল ইস্টে যে কোনো দেশে যান কিংবা ইউরোপ কান্ট্রিতে যান, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আপনি খুব সহজে একটা কাজ পাবেন। এসে দেখা যাচ্ছে আপনার মালিক আপনাকে কাজ দেয়নি, যাতে করে আপনাকে বসে না থাকা লাগে, যাতে আপনার এই স্কেল অনুযায়ী আপনি আপনার কাজ খুঁজে নিতে পারেন। তো যেমন ধরেন ড্রাইভিং লাইসেন্স, প্রথমে বলি এক নম্বরে আপনি ড্রাইভিংটা অন্তত শিখে আসেন দেশ থেকে। আপনি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নেন, আমি জানি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নেওয়া খুব সহজ, কিন্তু কাতারে অনেক কঠিন। এক একজনের দেখা যাচ্ছে পাঁচবার সাতবার পরীক্ষা দিয়েও ড্রাইভিং লাইসেন্স পাচ্ছে না, আবার অনেকে একবারে পেয়ে যাচ্ছে। কারণ যারা বাংলাদেশ থেকে শিখে এসেছে ড্রাইভিং লাইসেন্স, তাদের কাতারে খুব ইজি। তো আপনি ড্রাইভিং লাইসেন্স শিখে আসতে পারেন, মোটরসাইকেল আপনি শিখে আসতে পারেন, যাতে করে আপনি এখানে আসার পরে ফুড ডেলিভারি করতে পারেন। ফুড ডেলিভারি করলে অনেক ইনকাম। ইনশাআল্লাহ ফুল ফুড ডেলিভারি নিয়ে আমি একদিন আরেকটা ভিডিও বানাবো। তো আরেকটা বিষয়, দুই নাম্বার, আপনি কম্পিউটার শিখে আসেন। কম্পিউটার শিখে আসলে আপনার কাজের অভাব হবে না। আপনি কম্পিউটার জানেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। দেখবেন যে আপনি কম্পিউটারে ভালো টাইপিং জানেন। এখানে যেহেতু আরবি কান্ট্রি, যদি কারোর অ্যারাবিক কান্ট্রিতে আসার পসিবিলিটি বেশি থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনি আরবি টাইপিংটাও একটু শিখে আসলেন। তারপরে আপনি আন্তর্জাতিক যে ভাষা কমিউনিকেশনের জন্য, যেটা হচ্ছে ইংরেজি। আমাদের বাংলা ভাষা কিন্তু বাংলাদেশ ব্যতীত অন্য কোথাও চলে না, কিন্তু ইংলিশ আপনি দেশের যে কোনো প্রান্তে আপনি ইংলিশ জানলে আপনি চলে ফিরে খাইতে পারবেন। দেখা যাচ্ছে আমি এক জায়গায় আটকাই গেছেন, বিপদে পড়ছেন কিংবা কারোর সাথে কথা বলতেছেন, আপনি যদি ইংলিশ জানেন খুব সহজে ইংলিশে তার সাথে আপনি কথা বলতে পারলেন, তো সে আপনার ভাষা বুঝলো। তারপরে আপনি যে দেশে আসবেন, মূলত আপনি চিন্তা ভাবনা করতেছেন এক বছর দুই বছর থেকে প্ল্যান করতেছেন আমি ওই দেশে যাব। মনে করেন আপনি কাতারে যাবেন, কিংবা দেখা যাচ্ছে আপনি কোথায় সৌদি আরবে যাবেন, দুবাই যাবেন। তা আপনি মনে করেন কি করবেন, সৌদির ভাষা কি? আরবি ভাষা। তা আপনি ইংলিশের পাশাপাশি আরবি ভাষাটার উপরে দক্ষতা বাড়ায় নিলেন, তো মোটামুটি আপনার জন্য ভালো হলো, যাতে এই দেশে আসার পরে আপনি কিছু হলেও ভাষা মানে যেটা শিখে এসছেন মানুষের সাথে চলাফেরা করতে পারবেন। কেমন আছেন, কি করেন, আমার কাজ দরকার, আমার কাজ নেই, আমি খুব বিপদে আছি, এতটুকু আপনি বলতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আপনি আরেকজনকে বুঝাইতে পারলে সে দেখা যাচ্ছে আপনার প্রতি সহানুভূতিশীল দেখায় আপনাকে একটা কাজ দিয়ে দিল, কিংবা আপনি কিছুই বলতে পারলেন না, তাহলে তো আপনাদের সাথে কথা বলবে কে? আপনি কথা বলতে পারলেন না, তাহলে তো আপনার কাজ নাই। তারপরে আপনি আরেকটা কাজ শিখে আসতে পারেন, রান্নার কাজ। এটা খুবই জরুরি। আমাদের ব্যাচেলর যারা ভাই আছেন তারা বিদেশে আসার পরে দেখা যাচ্ছে রান্না বান্না পারেন না, খুব সমস্যা। রান্নার কাজটা মোটামুটি শিখলেন বাড়িতে বসে মাঝে মধ্যে কীভাবে রান্না করতে হয়। আমি জানি মূলত বাঙালি আমরা ভাইরা সবাই মূলত জানি। তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ যেটাকে বলে ইলেকট্রনিক্স কাজ। ইলেকট্রনিক্স কাজ আমাদের ম্যাক্সিমাম লোকজন জানে। আর ইলেকট্রনিক্স কাজ এই কাতারে খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি ইলেকট্রনিক্স কাজ জানেন, আপনার জন্য কাজের অভাব হবে না। আপনি ইলেকট্রনিক্স কাজ জানেন, ইনশাআল্লাহ আপনার কাজের অভাব হবে না, আপনি ভালো একটা স্যালারিতে কাজ করতে পারবেন। তারপরে কম্পিউটার, যারা মোবাইল ডিভাইস, মোবাইল সাধারণত আমাদের মোবাইল নষ্ট হয়ে যায়, মোবাইল ভেঙে চুরে যায়, আমরা মোবাইল অনেকেই সারতে বাইরে দেখা যাচ্ছে এই আমাদের যে মোবাইলটা ভেঙে গেলে আমরা বাইরে সারতে যাই, এখানে অনেক এক্সপেন্সিভ ভাই। আপনি বাংলাদেশে দুই হাজার আড়াই হাজার টাকার মধ্যে আপনি একটা ডিসপ্লে লাগাইতে পারবেন, কিন্তু এখানে চার হাজার পাঁচ হাজার বাংলা টাকা পড়ে যাবে আপনার একটা ডিসপ্লে লাগাইতে নর্মাল ফোনে। তো আপনার মেকানিক খরচ অনেক বেশি, আপনার স্যালারিও অনেক বেশি আসবে, কারণ আপনি মোবাইল সারতে জানেন। আপনি যে কোনো একটা জায়গায় দোকান, নিজে একটা দোকান দিয়ে মোবাইল সারার দোকান দিয়ে দেন, তাও দেখবেন যে আপনার মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট আসতেছে। তারপরে আপনাদের আরেকটা বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে পরিশ্রমের, মানে পরিশ্রম করার জন্য যে মন মানসিকতা, এটা থাকতে হবে। যে না, আজকে আমি একশো রিয়াল ইনকাম করছি, একশো রিয়াল মানে কি বাংলাদেশে সাড়ে তিন হাজার টাকা, তো আমার দরকার নাই আর দুই দিন কাজ করার। এরকম করে আপনি বসে থাকলেন, কাজ করলেন না, তাহলে হবে না। আপনাকে মনে করতে হবে যে আমার লাইফ আমাকে চেঞ্জ করতে হবে। আপনার কাছে টাকা আছে ভাই, আপনার জীবনে সব কিছু আছে, গাড়ি আছে, বাড়ি আছে, মেয়ে আছে, নারী আছে, সব আছে। আপনার টাকা নাই, আপনাকে কাছের মানুষও ভালোবাসবে না। সেজন্য আপনাকে অবশ্যই পরিশ্রম আমাকে করতে হবে বিদেশে গিয়ে, বিদেশের মাটিতে, এই মন মানসিকতাটা থাকতে হবে। তো আমি এই কিছু গুরুত্বপূর্ণ এই ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য আজকে আমি একটা ভিডিও বানাইলাম। জানি না কতটুকু আপনাদের উপকার হবে। যতটুকু পারেন আপনি, আপনারা আমার এই কথাটা যতটুকু মনোযোগ দিয়ে শুনতে পারেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, যতটুকু পারেন মানুষকে শেয়ার করেন, আপনি নিজেও দেখেন। যদি বিদেশে আসার মন মানসিকতা থাকে তবে এইসব প্ল্যানগুলো নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাকে দেশের মাটিতে বসে থাকতে হবে না। বিদেশের মাটিতে এসে আপনি বসে থাকবেন না, অন্তত কিছু একটা করে খাইতে পারবেন, বাসায় টাকা পাঠাইতে পারবেন। আপনার কাজ না থাকলেও আপনি কাজ করে খাইতে পারবেন। তো এখানে শেষ করলাম, ভালো থাকবেন। আমার চ্যানেলটা আপনারা চাইলে একটা ফলো, একটা লাইক, একটা শেয়ার দিয়ে দিন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।